হাই বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে আলুর চপ। এই আলুর চপ আর মুড়ি বাঙালির কিন্তু অত্যন্ত প্রিয় একটি খাবার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি রেসিপিটি। প্রথমে আমি একটি কড়ার মধ্যে কিছু শুকনো লঙ্কা নিলাম, নিলাম জিরে, ধনে আর গোলমরিচ। এবারে এটা শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, মোটামুটি একটু সেন্ট এসে গেলেই এটা নামিয়ে নেব। তুলে নিলাম মশলাটা। এবার এটা গুঁড়িয়ে নেব। আমি আলু আগে থেকেই সেদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবারে একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। মোটামুটি অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব রসুন আর আদা বাটা। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে দিলাম গুঁড়ো লঙ্কা আর হলুদ, আর দিলাম নুন। এগুলো ভালো করে মশলাটার সাথে কষে নিতে হবে। ভালো করে কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলু। আলুগুলো কিন্তু খুব বেশি চটকে মাখলে হবে না, মোটামুটি ওই একটু ভেঙে ভেঙে নিতে হবে। এবারে ভালো করে আলুটার সাথে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাদাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে দেব ভেজে রাখা মশলা আর গরম মশলার গুঁড়ো। দুটো একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা আরও একটু কষে নিলাম। দেখুন কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে, মানে পুরটা রেডি হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে বেসন নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর একটু হলুদ। এবারে এটা অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি জল একসাথে ঢালবো না, খুব অল্প অল্প করেই জল দিয়ে মাখবো। তারপরে দেখাচ্ছি থিকনেসটা কতটা হবে। একটু এইভাবে ফেটিয়ে নিতে হবে যাতে ফ্লপি হয় বেসনটা।
আরও একটু জল দিলাম। বেসনটা একটু মোটা গুলতে হবে। দেখুন থিকনেসটা এই রকম হবে। এরকম মোটা গুললে চপটা বেশ সুন্দর হবে বাইন্ডিংটা। এবারে আলুটা ঠান্ডা হয়ে গেছে, গোল গোল পাকিয়ে নিলাম এখান থেকে। সবকটা গোল গোল করে নিয়েছি এরকম। এবারে এগুলো একটু হাত দিয়ে চ্যাপটা করে নিয়ে একটু বেসন মাখিয়ে নেব। ঠিক এইভাবে করতে হবে, একটু বেসন মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, তো এইভাবে সবগুলো আমি রেডি করছি। দেখুন সবগুলো হয়ে গেছে। এইবারে কড়ার মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে নিতে হবে, একদম ছাঁকা তেলে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি আলুর পুরের ওই চ্যাপটা অংশটা বেসনের মধ্যে দিয়ে বেশ ভালো করে বেসনের কোটিং করে এবারে তেলের মধ্যে ছেড়ে দেব। আবারও সেম প্রসেস করছি, আবারও ছেড়ে দিলাম এইভাবে। এবারে এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দিলাম। বেসনটা কিন্তু একটু মোটা করে গুলতে হবে, তাহলে এইভাবে বাইন্ডিংটা দেখুন কত সুন্দর হয়েছে চপগুলো। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই বাড়িতে আলুর চপ এইভাবে বানিয়ে নেওয়া যায়। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর আবার দেখা হবে পরবর্তী পর্বে। আজকে টাটা।